আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নিয়ে আসলাম একটি ভিডিও। 7 ইঞ্চি গেরিলা নতুন আসছে, নতুন হিসাবে মালটা অসাধারণ একটি মাল আসছে, মানে বলার মতো না। আমি প্যাকেট ভেঙে খুলে দেখাচ্ছি। আর প্যাকেটটা দেখছেন, প্যাকেটটাই অসাধারণ, ইনটেক প্যাকেট, একবারে ইনটেক। এগুলি আমাদের বাইরে থেকে আসে। এগুলি আমাদের এখানে অনেকে বলেন যে প্রতারণার ফাঁদে পড়ে যাচ্ছেন, এরকম কোনো সিস্টেম নেই আমাদের এখানে। আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন, নিশ্চিন্তে নিতে পারবেন, সমস্যা নেই। আর হচ্ছে আমরা আপনাদের সেবা দিতে পারলে, আমরা আমাদের সার্ভিসটা দিতে পারলে আমরা সবচেয়ে সন্তুষ্ট থাকি, ঠিক আছে। আমি খুলে দেখাচ্ছি আপনাদের বন্ধুরা, ঠিক আছে, খুলে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন জিনিসটা কি। দেখেন জিনিসটা এরকম এরকম প্যাকেট থাকবে, এরকম পলিতে মোড়ানো থাকবে, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর লাল টকটকে একদম। মাথাটা 1.5 ইঞ্চি বড়, যেহেতু এটা 7 ইঞ্চি, এটা মাথাটা হচ্ছে 1.5 ইঞ্চি বড়। এটা হচ্ছে আপনার যারা 5 6 ফ্রি সাইজ, 6 4 এরা সবাই পড়তে পারবেন। এটা তো কোনো সাইড এফেক্ট নেই, কোনো কিচ্ছু নেই। রকটা দেখেন, এটা রকটা দেখেন, ওরে বাবা কি ভিট, পুরো আমাদের যে ভিটটা সেই ভিটটা, হ্যাঁ, পুরো আমাদের জিনিসটার মতোই, পুরো সেম সেম দেখতে। এই যে দেখেন কি সাধারণ, অসাধারণ। এই যে লক, এখানটা জিনিসটা দিবেন, এখানটা জিনিসটা বের করে দিবেন, সেইভাবে আপনারা এটা ইউজ করবেন। সময় পাবেন 40 মিনিট, যারা 10 মিনিট পান তারা পাবেন 40 মিনিট, ঠিক আছে। এটা আপনারা ব্যবহার করলে আপনার পার্টনারও খুশি, আপনিও খুশি, আপনারা স্যাটিসফাই হতে পারবেন। আর হচ্ছে আমরা আসলে প্রোডাক্ট নিয়ে অনেক কথাই বলতে পারি না, কারণ ভিডিও তত কথা বলা যায় না। এই জন্য আপনাদেরকে অল্প শর্ট টাইমে যতটুকু পারি বুঝাই দিই। আপনারা অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।